ভয় দেখিয়ে লাভ নেই, হিন্দুরাও এখন দাঁড়িপাল্লার পক্ষে। খুলনায় এমন মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। শুক্রবার সকালে খুলনার ডুমুরিয়ায় স্বাধীনতা চত্বরে অনুষ্ঠিত হিন্দু সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, স্বাধীনতার পর যারা দেশ চালিয়েছে তারা হিন্দুদের ব্যবহার করেছে শুধু নিজেদের স্বার্থে। এবার হিন্দুদের উন্নয়ন হবে ইসলামী সরকারের হাত ধরেই। তিনি আরও দাবি করেন, দেশের মানুষ পরিবর্তন চায়। নৌকা, ধানের শীষ, লাঙ্গল সবাইকে দেখেছে, এবার সময় দাঁড়িপাল্লার। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইতিমধ্যেই সেই পরিবর্তনের বার্তা দিয়েছে বলে উল্লেখ করেন তিনি। গোলাম পরওয়ার নভেম্বরে গণভোট ও জুলাই সনদ বাস্তবায়নের দাবিও তোলেন। তার ভাষায়, এই দুই বাস্তবায়নই ফেব্রুয়ারির নির্বাচনে নতুন বাংলাদেশ গড়ে উঠবে। উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে হাজারো সনাতন ধর্মাবলম্বী এই সম্মেলনে অংশ নেন। নাচ, গান আর ঢোল তবলার উৎসবে স্বাধীনতা চত্বর যেন পরিণত হয় উৎসবের মাঠে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।